বিহারের এসআইআর এ বাদ পড়াদের নিয়ে বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। আধার কার্ড গ্রহণ করতেই হবে, কমিশনকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিহার এসআইআর এ সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হচ্ছে না বলে অভিযোগ করেন আইনজীবী কপিল সিব্বল। সর্বোচ্চ আদালতের নির্দেশের পরও আধারকে মান্যতা দেওয়া হচ্ছে না, বিএলওরা আধার কার্ড নিচ্ছে না। এরপরে কড়া নির্দেশ দেয় supreme court. Special intensive revision অর্থাৎ এসআইআর এ আধার কার্ড গ্রহণ করতেই হবে, নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। গতকাল এসআইআর সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ জারি করে এসআইআর প্রক্রিয়ায় আধার কার্ডকে মান্যতা দিতেই হবে বলে জানিয়ে দিয়েছে বিহার নির্বাচন কমিশনকে। নতুন ভোটারের নাম নথিভুক্ত করতে দ্বাদশতম নথি হিসাবে গ্রহণ করতেই হবে আধার কার্ড। আধার কার্ডের বৈধতা যাচাই করতে পারবে নির্বাচন কমিশন। তবে আদালত স্পষ্ট করেছে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে না আধার কার্ড। সোমবার প্রবীণ আইনজীবী কপিল সিব্বল অভিযোগ করেন, বিহার এসআইআর এ সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হচ্ছে না। সর্বোচ্চ আদালতের নির্দেশের পরও আধারকে মান্যতা দেওয়া হচ্ছে না। বিএলওরা আধার কার্ড নিচ্ছেন না, মৌখিক নির্দেশ দিয়েছে বিহার সিইও অফিস। যেসব বিএলও আধার কার্ড নিয়েছেন তাদের শোকজ করা হয়েছে। এদিন আইনজীবী কপিল সিব্বল সওয়াল করার সময় বলেন, নির্বাচন কমিশন যা করছে সেটা সঠিক নয়। আধার বৈধ কিনা তা নির্ধারণ করা দরকার। এই সওয়াল শুনে এদিন বিচারপতি বলেন, আমরা বুঝতে পারছি না কেন বারবার আধারে জোর দিচ্ছেন। আপনি কি বলতে চান যে আধার নাগরিকত্বের প্রমাণ? এরপরেই আদালত এসআইআর প্রক্রিয়ায় আধারকে মান্যতা দিতে আরেক দফা কমিশনকে কড়া নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, বিধানসভা নির্বাচনের আগে ভারতের নির্বাচন কমিশন বিহারে ভোটার তালিকা থেকে সমস্ত ত্রুটি অপসারণের জন্য একটি বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে। দেখা যায়, সেখানে প্রথম দফায় বাদ পড়েছেন প্রায় 65 লক্ষ ভোটার, যে কারণে বিহারের রাজনৈতিক অস্থিরতা চলছে এবং সমস্ত বিরোধী দলের নেতারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিহার এসআইআর সম্পর্কে বিভিন্ন অভিযোগ তুলছেন। এরই মধ্যে বিরোধী শিবির থেকে সুপ্রিম কোর্টে একাধিক মামলা রুজু হয়। মামলার শুনানিতে আধার কার্ড যাদের রয়েছে তাদের ভোট কর্তন করা যাবে না বলে জানিয়েছে। অর্থাৎ বৈধ আধার কার্ড থাকলেই এসআইআর এর উতরে যাবেন নাগরিকরা। Bureau report, Purbanchal Pratidin.